কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াকদামু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সাফারিন ইল্লা নাহারান ফি যুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সফর থেকে বাড়িতে আসতেন তখন সাধারণত সকাল 8টা 9টা দিনে আসতেন, রাতে তিনি বাড়িতে প্রবেশ করতেন না। সাধারণত তিনি দিনে আসতেন সফর থেকে। ওয়াইদা কাদেমা বাদাবিল মসজিদ, সফর থেকে বাড়িতে আসলে আগে মসজিদে ঢুকতেন। ফসল্লা ফিহে রাকাতাইনে, তারপর মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতেন। সুমা জালাসা ফিহে, তারপর সেখানে বসতেন। তাহলে বাহির থেকে কেউ যদি বাড়িতে আসতে চায় সফর থেকে, তাহলে সফর থেকে বাড়িতে আসলে বাড়িতে ঢোকার সুন্নাত কি? আগে মসজিদে ঢুকতে হবে, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতে হবে। মানুষজন কেউ থাকলে ওখানে বসে একটু কথা বলতে হবে 2-1 মিনিট, 2-4 মিনিট, তারপরে বাসায় আসতে হবে। এটাই সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা নিয়মিত সুন্নাত। আমরা যখন আসব তখন এইটুকু সুন্নাত পালন করার চেষ্টা করতে হবে।